কে বন্ধ করলো রে ফ্যানটা? কয়টা বাজে? এই যে আল্লাহর নাম লইয়া রাত থেকে ফ্যানটা সাইরা থুইয়া দেস, ফ্যানেরও তো একটা জীবন আছে। খালাম্মাই বুঝছে, এইটাই বোঝে না। দইরা কয়টা দেন? আম্মু গরম লাগে, সারা রাত মোবাইল চালাইলে গরম তো লাগবই। ওই যে আবারও মোবাইলের দোষ। গরম লাগলেও মোবাইলের দোষ, শীত লাগলেও মোবাইলের দোষ, জ্বর আসলেও মোবাইলের দোষ, পেট খারাপ করলেও মোবাইলের দোষ, সব কিছুতেই মোবাইলের দোষ। কারেন্টের জন্য রাতে ঘুমাইতে পারলাম না। কালকে রাইতে কারেন্ট গেছিল, তিনবার গেছে। তুই তো হিসাব রাখবি, সারা রাত তো ঘুমাস না, রাত ভইরা মোবাইল চালাস, ফজরের আজান দিলে ঘুমাস। না আম্মু, আজানের আগেই ঘুমাইছি, অনেক আগে ঘুমাইছি।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر।
তরে মোবাইল কিনা দিয়া আমি কি যে বড় ভুল করছি, এটা নষ্ট হইলে ফকিরে বিশ টাকা দিমু। সকাল সকাল এমন একটা দোয়া তুমি করতে পারলা আম্মু, আমার শত্রুও তো এমন দোয়া করে না। এই শুবি না, উঠ, এক্ষণ উঠবি, মুখ ধু। রুমটা বস্তিখানা বানায় রাখছে। কেমনে ঘুমাইতাছে, কেউ দেখলে কইব ভাত পানি দেই না। আমি যে কিসের মধ্যে আছি কইতে পারুম না। এইগুলি আমার পেটে হইছিল? আমার তো মনে হয় না। কি জানি মেডিকেলে কেউ পাল্টায় দিছিল নি। আমার পোলাপান তো এমন হইতে পারে না, যেদিকে না সেদিকে শুইয়া পড়ে, খাওয়ার টাইম নাই, ঘুমানোর টাইম নাই, লেখাপড়া তো নাই, আছে শুধু মোবাইল, এইটাই পারে। ঘুমা, আমিও দেখুম কত ঘুমাইতে পারস তোরা।
এই ওয়েটার, এক কাপ কোল্ড কফি দিয়া যাও। এই ওয়েটার, এক কাপ কোল্ড কফি দিয়া যাও।
কোল্ড কফি কই পাবো?
তুই এদিকে কি করস? তরে দেখে তো কোল্ড কফি দিল না।
টাকা ছাড়া খাইতে গেলে এমনই। দূর, ঘুমটাই নষ্ট করলো।
ভাইয়া, আম্মু দরজা আটকে দিচ্ছে।
ওমা, আমি কি করছি? আমারে আটকাইছো কেন?
ঘুমা, দুই ভাই বোন মন বইরা ঘুমা, একেবারে সন্ধ্যা রায়জানে উঠিস।
তুই কি করছস? আমু আমার এখন রিমান্ডে দিতাছে।
আমি কিছুই করি নাই, বেশি আদরে বান্দর বানাইছি। এখন থেকে কঠিন মা হইয়া যামু, সকাল বিকাল থাবড়ামু তগো। মানুষের পোলাপাইন কি ভালো, আমার পেটে এগুলি কি হইছিল, কতগুলি ইন্দুরের ছাউ হইছিল। আর আদর নাই, এখন থেকে ডাইরেক্ট রিয়েকশন, কিছু করলেই নাক মুখ বাড়াইয়া দিব, কঠিন মা হইয়া যামু। ও ভাইয়া, আম্মু তো দরজা খোলে না।
দূর, ঘুমায় থাকি, বাতাস দে।
হাওয়া খাও। আমার মোবাইল? ও আম্মু, দরজা খুলো, আমার মোবাইল, মোবাইলটা একটু দাও। মোবাইল দিয়া সারাদিন আটকায় রাখো আমারে, কোনো সমস্যা নাই, একটু মোবাইলটা দাও। আম্মু, মোবাইলটা একটু দাও। আম্মু, ও আম্মু, আমি তোমার সব কাপড় ধুয়ে দিব, ঘর মুছা দিব, মাথার উকুনাই না দিব, সব করব, একবার মোবাইলটা দাও। খালাম্মা, জাবেদ ভাই তুলিয়াফা কই গেছে? হ্যাঁ গো, একবারও দেখবার ফাইলাম না। গুলিস্তান ঝাড়ু দিতে গেছে, তুমি ঘর মুছো। গুলিস্তান ঝাড়ু দিবার গেলে বেশি টেহা দেয়। আগে বারান্দা মুছি, পরে ঘর মুছুম। তুলিয়াফা, গুলিস্তান ঝাড়ু দেওয়া শেষ? গুলিস্তান? জাবেদ ভাই, ও জাবেদ ভাই, উডেন ঘর মুসুম।
একদিন ঘর না মুছলে কিছু হয় না।
খালাম্মাই তো কইব আমি মুছি নাই।
আপনার খালাম্মারে ঘুম পাড়ায় রাখেন।
আমি ভালো হইয়া গেছি আম্মু। মোবাইল নাই, ক্ষুধা লাগছে, কিছু নাই খাওয়ার। রান্নাঘরে পান্তা ভাত আছে, খাগা। পান্তা আমি খাই না।
আম্মু, আমার নাস্তা কই?
রান্নাঘরে পান্তা ভাত আছে।
পান্তা আমি খাই না।
পান্তাই খাইতে হইব, তোর নানি সারা বছর আমগো গরমে পান্তা ভাত খাওয়াইছে।
একটু চা নাই?
বিস্কুটও নাই, সব তালা, পান্তাই খাইতে হইব, আর আদর নাই। এখন থেকে কঠিন মা হয়ে যাবো। পান্তা আমি খাই না।
চা বিস্কুট পাই না।